যারা হিন্দু আছেন তাদের বলি নমস্কার, এবং যারা মুসলমান আছেন তাদের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এপিসোডে খুবই কার্যকরী একটি তদবির দিতে যাইতেছি। তো এর জন্য অবশ্যই একটি কাজ করতে হবে। প্রথম আপনি এই যে একটি সুতলি দেখতে পাচ্ছেন বা তাগা দেখতে পাচ্ছেন বা সুতো দেখতে পাচ্ছেন আর একটি তাবিজ দেখতে পাচ্ছেন, এরকম একটি তাবিজ নিতে হবে। তারপর একটি কাজ আপনার করতে হবে, সেটি হলো যে এই যে একটি জায়গা দেখতে পাচ্ছেন, এটি হলো তিনটি আল, অর্থাৎ তিনটি রাস্তা যেখানে বলা হয়। অবশ্যই সেখানে তিনটি রাস্তা যেখানে সংযোগ হয় সেখানে গিয়ে কাজ করার চেয়ে এরকম স্থানে যদি কাজ করেন তাহলে আপনার বেশি ভালো হয়, কারণ এখানে লোক থাকে না। তো এরকম একটি জায়গা নিতে হবে। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন এবং এইদিকে একটি রাস্তা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন রাস্তাটা নিচে দেখতে পাচ্ছেন, এবং এই যে একটি রাস্তা। তো এটা আমি মিডলে বসে আছি, আর মিডলে বসে বসে কিন্তু এই যে এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা মিডলে বসে বসে লিখতে হবে। আশা করি সুন্দর করে বুঝতে পারছেন। এটা বাংলায় আছে বলে হেলা করবেন না, এটা খুবই খাতারনাক এবং শক্তিশালী এবং অবশ্যই ক্ষীপ্রতর একটি বশীকরণ। যে কোনো মানুষই এই বশীকরণটা করতে সক্ষম, তা আপনিও করতে পারবেন এবং এই বশীকরণটা সহজও আছে। আর একটি কথা আপনাদেরকে বলে দিই, যদি নিজে না পারেন বা নিজের দ্বারা কোনো কার্য সফল হয় না, তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনার কাজ করে দিব। আর নিজে থেকে যদি করতে চান তাহলে অবশ্যই যেগুলো বললাম যে তাবিজ লাগবে, সুতো লাগবে এবং এই নকশাটা লাগবে, প্লাস একটি জায়গা লাগবে। এরকম একটি জায়গায় বসে এই নকশাটাকে সুন্দর করে লিখে নিয়ে যদি আপনারা তাবিজে পুড়ে নিজের সঙ্গে ব্যবহার করেন, 100% আপনার কাজ হয়ে যাবে। আর যদি নিজে না পারেন, পূর্বেই বলছি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কাজ করার পূর্বে অবশ্যই একবার যোগাযোগ না করে কাজ করবেন না, অনুমতি নিয়ে কাজ করবেন, 100% আপনার কাজ হবে।